প্যাকিং লাইভে আসলাম, যেগুলো ঢাকার বাইরের পার্সেলের লাইভ। একটু অসুস্থতা এবং কাজের চাপ দুটা মিলিয়ে বেশ কয়েকদিন আর কি প্রতিদিন যে পার্সেলগুলো যাচ্ছিল সেগুলো লাইভ করা সম্ভব হয় নাই। তো চলেন আজকে কি কি যাচ্ছে ঢাকার বাহিরে প্রবাসী ভাই বোনদের অর্ডারের ভিত্তিতে কি কি যাচ্ছে। প্রথমে পার্সেলটা আমরা করছি, এটা যাবে হচ্ছে পাঁচলাইশ চট্টগ্রাম। এই পার্সেলে আপু এক আপু অর্ডার করেছেন আট পিস ইলিশ, প্রায় নয়শো গ্রাম, নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের আট পিস ইলিশ যাবে। এবং দেখেন এখানে চাঁদপুরের লোকাল ইলিশগুলো আমরা দিচ্ছি, প্রতিটা আলাদা আলাদা করে প্যাকিং করা হয়েছে।
ইলিশগুলো একটু
নাও ইলিশ নাও, আর খুব সুন্দর করে প্রতিটা আলাদা আলাদা করে প্যাকিং করা হয়েছে। না বসে নাও, টিস্যু দাও না একটা, হুম, এক দফা আইস দিয়ে দাও। এবং ইলিশের সাথে আট পিস ইলিশের সাথে আরও যাচ্ছে হচ্ছে এক কেজি হাওড়ের দেশি ট্যাংরা, এক কেজি হাওড়ের দেশি ট্যাংরা। হ্যাঁ দাও, ওভাবে দাও, কাগজটার নিচের দিকে দাও, ওই কাগজটার নিচের দিকে দাও। এখানে এটা সরাই দাও, এটা দরকার নেই, প্যাকিং করার সময় রাখা হয়েছিল। হ্যাঁ সাত নং বক্স। আর আপুর আছে, আর হচ্ছে উনি যত টাকা আমাদেরকে অ্যাডভান্স করেছিলেন সেই টাকায় যে ইলিশ এবং ট্যাংরার যে দাম হয়েছে, তারপরেও উনি কিছু টাকা ক্যাশব্যাক পাবেন। এই ছোট একটা অ্যামাউন্ট উনি পাবেন, কিন্তু উনি আমাদেরকে বলে দিয়েছিলেন যে ক্যাশব্যাকের দরকার নেই, আপনাদের কোনো টাকা যদি বিল থেকে মানে আমার যদি বাড়তি পাওনা হয় তাহলে সে টাকায় আপনারা কিছু চিংড়ি দিয়ে দিয়েন। তা আমরা সেই পরিমাণ যতটা মানে সেই টাকায় যতটুকু চিংড়ি হবে সেই চিংড়িটা আমরা আপুকে দিয়ে দিচ্ছি। এভাবে কারো বিল যদি অ্যাডজাস্টমেন্ট থাকে এটা নিয়ে টেনশনের কিছু নাই, আপনারা এটাকে ক্যাশব্যাক হিসেবেও নিতে পারবেন। আবার প্রোডাক্ট দিয়ে যদি এভাবে বলে দেন যে প্রোডাক্ট দিয়ে দিন, আমরা প্রোডাক্ট দিয়েও মিলাই দিব। এই পার্সেলটা যাবে পাঁচলাইশ চট্টগ্রাম। গত কিছুদিনে আমাদের হচ্ছে সবচেয়ে বেশি পার্সেল আসলে গেছে হচ্ছে এক নোয়াখালীতে, নোয়াখালী চৌমুহনীতে, আর সবচেয়ে বেশি পার্সেল সেকেন্ড হচ্ছে পাঁচলাইশ চট্টগ্রাম। এই জায়গায় হচ্ছে সবচেয়ে বেশি পার্সেল আছে। এখন অনেক গরম পড়ছে, সে কারণে গরমের সময় আমাদের আইস হচ্ছে দ্বিগুণ দিতে হচ্ছে। আর একটু দিয়ে দাও যাতে মাছগুলো একদম ভালো থাকে, ফ্রেশ থাকে।
হুম, একটু দাও, একটু দাও, বক্স করে গিয়ে চাপ দিলে নেমে যাবে। ইয়ে নিয়ে আসো, স্কচ টেপ নিয়ে আসো। হ্যাঁ আর লাগবে কি আইস? ঠিক আছে, মার্কারটা নিয়ে এসো, মার্কার। হুম, এটা হচ্ছে সাত নং বক্স না? হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও এটা। আরেকটা বক্স নাও। হুম, আজ দাও, ওটা দাও। আসো, ওটা থাকুক, ওটা পরে আটকেও। এখানে আরেকটা বক্স আমরা রেডি করে ফেলি, সবগুলো পরে কি দিও। তুমি এরকম আরেকটা বক্স রেডি করে ফেলো, আরেকটা বক্স নিয়ে আসো। এখানে পার্সেল হচ্ছে, এই পার্সেলটা যাবে ময়মনসিংহ, ময়মনসিংহের পার্সেলটা ঢুকবে বত্রিশ নং পার্সেলটা, বত্রিশ নং, বত্রিশ নং পার্সেলটা এইটা, এই পার্সেলটা নিয়ে আসো, মানে গুছায় রাখা আছে মাছ, নিয়ে আসো, দাও। এখন আমরা একটা পার্সেল রেডি করতেছি, এটা যাবে হচ্ছে ময়মনসিংহে, ময়মনসিংহে যাবে। এখানে আছে নদীর আইড়, নদীর রুই আর গলদা তিন কেজি। হ্যাঁ দিয়ে দাও। আমরা প্যাকিংটা আগেই করে গুছায় রাখছি অনেকটা, যাতে পার্সেলটা করার সময় একটু তাড়াতাড়ি হয়। হুম, তিন কেজি প্লাস এক পিস রুইয়ের অর্ডার ছিল, যেটা তিন কেজি দুশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে। এই সরি আইড় মাছটা, আইড়ের অর্ডার ছিল তিন কেজি দুশো পঞ্চাশ গ্রাম একটা আইড়। এখানে যাচ্ছে হচ্ছে একটা তিন কেজি রুই, নদীর রুই। দিয়ে দাও, বসায় দাও, এই লেজটা বসায় দাও, মাথাটা এদিকে দাও, লেজটা ওইদিকে দাও, মাথাটা এদিকে দাও, এদিকে দাও, হ্যাঁ লেজটা এদিকে ওইদিকে দাও, এই যে ঘুরে দাও, এবার সুন্দর হবে, ঠিক আছে। আর ওনার আছে গলদা, গলদা চিংড়ি দশ থেকে তেরো পিসের গলদা।
ভাইয়ার অর্ডারে ছিল তিন কেজি গলদা চিংড়ি, কিন্তু রুইয়ের ওজন এবং আইরের ওজন তিন কেজি প্লাস ছিল, কিন্তু আইরের ওজন হয়ে গেছে তিন কেজি দুশো পঞ্চাশ গ্রাম, আর রুইয়ের ওজনটা আছে দুই কেজি নয়শো আশি। তার সেখানে আবার আমাদেরকে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে। আমরা এই কথাগুলো আপনাদেরকে লাইভে বলতেছি যাতে আপনারা অর্ডার করার সময় বুঝতে পারেন। এখানে অ্যাডজাস্টমেন্টটা হয়েছে যে যেহেতু উনি অর্ডার করেছিলেন তিন কেজির গলদা, তিন কেজি দশ থেকে তেরো পিসের গলদা তিন কেজি, বাট ওনার আইরের ওজনটা যেহেতু একটু বেড়েছে সে কারণে এখানে টাকার একটু অ্যাডজাস্টমেন্ট হয়েছে, সে কারণে আমরা গলদাতে এটা অ্যাডজাস্টমেন্টটা করে দিচ্ছি। তিন কেজি, এখানে দুই কেজি সাতশো ষাট গ্রাম হচ্ছে গলদা গেছে, যেহেতু আইরের দামটা বেড়েছে, মানে আইরের ওজনটা বাড়ছে, সে কারণে মূল বিল একটুখানি বাড়ছে। এভাবে আমরা প্রতিটা পার্সেল খুব সুন্দর করে অ্যাডজাস্টমেন্ট করে দিই যাতে আপনারা যেই টাকাটা হয় সেই টাকার বাড়তি হইলে সেটা প্রোডাক্ট দিয়ে অ্যাডজাস্টমেন্ট করে দিতে পারেন। কেউ কেউ যদি বলেন যে না আমরা প্রোডাক্ট দিয়ে অ্যাডজাস্টমেন্ট চাই না, আমাদের যেটা সেটা ক্যাশব্যাক করে দিবেন, সেটাও আমরা পাঠিয়ে দিই।
ফেনীতে হোম ডেলিভারি হবে কিনা?
জাহিদুল ইসলাম ভাইয়া, হোম ডেলিভারি যাবে ফেনী ছাগলনাইয়াতে? জি, ছাগলনাইয়াতে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। দেশের সব উপজেলার ইউনিয়ন পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, সব উপজেলাতেই হবে, শুধুমাত্র ফেনী না। ফেনী মানে আপনি তো আমাদের কাছাকাছি, আমাদের যোগাযোগ হচ্ছে ফেনীতে। আমি কুমিল্লার মেয়ে, বাট হচ্ছে আমাদের ফেনীর কাছাকাছি বাড়ি, ওই হাসানপুর, ওইটার পরপরই আপনাদের ফেনী রেল স্টেশনটা হাসানপুরে পড়ে। রোকেয়া চৌধুরী যেমন আপু কয়দিন আগে আপনাদেরকে অর্ডার দিতে হয়? আপু আপনি যেদিন অর্ডারটা মানে আপনি যেদিন নিতে চান তার অন্তত দুই তিন দিন আগে অর্ডারটা দিতে হবে, কারণ এখন মাছের অফ সিজন, সব মাছ এখন সমানভাবে পাওয়া যাচ্ছে না। আর একটু ড্রাই, মানে এই আইসটা একটু পানি পানি হয়ে গেছে, হ্যাঁ একটু ফ্রেশ আইস দাও, পানি পানি হয়ে গেছে, এটা মেল্ট হয়ে যাবে, হ্যাঁ একটু ফ্রেশ আইস দাও। এটা হচ্ছে আপু যেটা করতে হবে, আপনি আপনি যে মানে সোজা কথা হচ্ছে আপনি ধরেন আজকে অর্ডার করলেন, তাহলে আজকে অর্ডার কনফার্মেশন করার পর আমরা আপনার জন্য মাছটা আগামীকালকে আনাবো। যদি সব আইটেম চলে আসে আগামীকাল সন্ধ্যায় আমরা কুরিয়ার করে দিব, পরশু পেয়ে যাবে। হ্যাঁ, আর যদি সব আইটেম না আসে, যদি কোনো এক্সেপশনাল আইটেম থাকে, কেউ কেউ অনেকে বলেন যে আমাকে আট কেজি দশ কেজি বারো কেজি সাইজের নদীর অমুক মাছটা এনে দিবেন, সেক্ষেত্রে আমাদেরকে তিন চার দিন একটু সময় দিতে হবে। বাট অর্ডার কনফার্মেশন ছাড়া আমরা ওই প্রোডাক্টটা আনাই না, কারণ আনিয়ে এটাকে স্টক করে রাখি না, এতে মাছের স্বাদও কমে যায়, আমাদেরও চালান আটকে থাকে, ফ্রেশ মাছটাও আপনারা পাবেন না। সে কারণে অর্ডার কনফার্মেশনের পরেই আনানো হয়। চাকা আইস দিও না, এত বড় চাকা আইস দিলে ঢাকনা আটকাবে কেমনে? আইস আনার সময় একটু ভাঙিয়ে আনতে পারো না? হ্যাঁ, চাকা চাকা আইস দাও কেন? এই এত বড় বড় আইস দিলে এইগুলো বক্সটা আটকাবে কিভাবে? হুম, আর লাগবে? দেখি এ সাইড থেকে একটু গুঁড়ো আইস দিয়ে দে, নাই মা যাবে তোমরা ইয়া করতে করতে। হুম, দাও, নিয়ে যাবো নিয়ে যাও।
চাপ দিয়ে দাও, চাপ দিয়ে দাও, সুন্দর করে চাপ দিয়ে দাও, যাতে আইস হচ্ছে একটার সাথে একটা জমাট ধরলে এই আইস গলে কম, এই জন্য হাত দিয়ে একটু চেপে দেওয়া ভালো, বা কোনো একটা কিছু দিয়ে চেপে দেওয়া ভালো, বুঝছো? এই পার্সেলটা যাচ্ছে কোথায়? এটা হচ্ছে ময়মনসিংহের পার্সেল। দেখি ঢাকনাটা দাও তো।
আমি জানছি কত টাকার পার্সেল কোথায় যাবে,
এই পার্সেলটা হচ্ছে কত? এখানে ওনার পেমেন্ট ছিল বারো হাজার একশো বিশ টাকা, উনি বারো হাজার একশো বিশ টাকা পাঠাইছেন। এই পার্সেলটা ওনার আইটেম চুজ করে দিচ্ছেন যে, এবং কি কোন কোন ওজন হইতে পারে সেই পরিমাণের সাইজটা উনি পছন্দ করে দিচ্ছেন, সেভাবে আমরা পার্সেলটা গুছাই দিচ্ছি। ঢাকনা দাও এটার। হুম, ঢাকনা দাও।
অর্ডার নাম্বারটা।
এটা হচ্ছে অর্ডার নাম্বার বত্রিশ নং অর্ডার। এখানে লিখে দিয়ে আবার মাঝখানে ওরা ইয়া আটকায় ফেলে। হ্যাঁ, বত্রিশ নং অর্ডার, ঠিক আছে।
ঢাকনা যেন চেঞ্জ না হয়, একটা করে কস্টেপ লাগিয়ে দেন, এক পাশ করে কস্টেপ দিয়ে দেন, এক পাশ কস্টেপ দিয়ে দেন।
হুম,
ঢাকনা চেঞ্জ হয়ে গেলে ঝামেলা হবে। শুধু কস্টেপটা ঢাকনার সাথে লাগাই রাখেন,
এটা চলে গেছে,
লাগিয়ে দেন।
ঠিক আছে। এই পার্সেলটাও গেছে, রেডি হয়েছে। এদিকে আসো তো রবানি, এদিকে আসো, এদিকে আসো। এই পার্সেলটা কি এই বক্সে ধরবে? সতেরো সাইজের বক্সে ধরবে না বিশ? বিশ, এই যে পার্সেলটা, এইটা, এগুলা ধরবে এটাতে? হ্যাঁ, ধরলে শুরু করা। এই পার্সেলটাও যাচ্ছে, এটা হচ্ছে, এটাও যাচ্ছে চট্টগ্রামে। এটা, এটা যাচ্ছে কি চট্টগ্রাম, এখানে লেখা আছে দুই নং গেট, দুই নং গেট চট্টগ্রাম। এটা কোন জায়গা যেন উনি ইয়েটা বলছিল,
ওইখানে পাঁচ লাইন, ওইখানে হ্যাঁ কথা বলবো ওইখানে থানা পাঁচ লাইন।
এটাও পাঁচটাইশে না? আচ্ছা, কসমোপলিটন আবাসিক এলাকা, দুই নং গেট, চট্টগ্রাম। এই পার্সেলটাও চট্টগ্রামে যাবে। আইস নিয়ে আসো।
মাগুরা থেকে মাগুরা হোম ডেলিভারি করা যাবে কিনা?
যে মাগুরা হোম ডেলিভারি করা যাবে, আমি বারবারই বলছি, সেটা হচ্ছে সারা দেশের চৌষট্টিটা জেলা, চারশো বিরানব্বইটা উপজেলা, সবগুলো ইউনিয়নেই আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি দেশের সব জায়গাতেই আপনারা নিতে পারবেন। এবার ইভেন আপনারা যদি চান যে আমরা কন্ডিশনে নিব, আমরা অ্যাডভান্স পেমেন্ট করব না, সেটাও আপনারা নিতে পারবেন। সেটার আপনার কন্ডিশনে নেবেন কিভাবে? এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। অনেকেই নিচ্ছে যে শুধু বুকিং মানি, মানে হচ্ছে যে কুরিয়ার চার্জ, সে কুরিয়ার চার্জটা দিয়ে এবার যত হাজার টাকার অর্ডারই হোক আপনি নিতে পারবেন আপনার এলাকাতে। সেটা আপনার এলাকার যে সদরে যে এসএ পরিবহনের শাখা আছে, সে শাখা থেকে এরকম রেডি মানে মাছের বক্সটা নিয়ে যাবেন। আর নিয়ে যাওয়ার সময় টাকাটা জমা দিবেন, এভাবেও নিতে পারবেন। শুধু যে অ্যাডভান্স পেমেন্টই করতে হবে তা না। আর একটু দাও আইস।
মানিকটা দেন উপরে দিন।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। ওনার হচ্ছে ওনার এটা এটা হচ্ছে একটা নয় হাজার টাকার পার্সেল। এখানে হচ্ছে যাবে কি কি, রুই যাচ্ছে একটা রুই, সাড়ে তিন কেজি সাইজের রুই। তো ভাইয়ার রুইটার ওজন হয়েছে হচ্ছে তিন কেজি চারশো পঞ্চাশ গ্রাম। আমরা প্রত্যেকটা রিসিট করে সেই রিসিটটা আবার ইনবক্সে দিয়ে দিই।
দেখি ফ্রেশনেস এখন দাঁড়াও।
হুম, এটা ধরবে ধরবে বক্স? আচ্ছা দেখো আবার, ঠিক আছে। তারপর যাবে হচ্ছে একটা কোরাল, এটা কোরাল নাও, এখন খুব সুন্দর। এটা হচ্ছে দেশি কোরাল, এটা ভেটকি কোরাল, এইটা হচ্ছে ভেটকি কোরাল, দেশি কোরাল নিয়ে হাতে নাও। এটা এই কোরাল মাছ, অনেকে এই কোরালটা খুব পছন্দ করেন এবং আসলেই কিন্তু এই কোরালটা খেতে অনেক মজা। না
হ্যাঁ, রোকিয়া চৌধুরী স্বপন ম্যাম বলেছেন আমি পাঁচ তারিখে দেশে আসবো, তার তিন দিন আগে আপনার আপনাদের মাছের অর্ডার নিব ইনশাল্লাহ।
জি, আগামী মাসে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ আপনাকে সহি সালামতে দেশে আনেন, আপনি সুস্থভাবে দেশে আসতে পারেন, এই জন্য দোয়া রইলো, আপনার জন্য শুভকামনা রইলো। দেশে আসেন, এভাবে দিও না, হয় তিনটা সমান করে বসাই দাও, কিন্তু একটা কাত একটা চিত এরকম না, তিনটা সমান করো। হুম, এই পার্সেলটা দিয়ে দেই। ভাইয়ের এখানে হচ্ছে একটা কোরাল, একটা রুই, তার সাথে আছে হচ্ছে রূপচাঁদা, তিন চার মানে কেজিতে তিন থেকে চারটা হয় এই সাইজের রূপচাঁদা। দেখেন রূপচাঁদাগুলা এরকম, এখানে চার পিস হয়েছে। দাঁড়াও, এ পাশে দাও, হ্যাঁ এ পাশে দাও, হ্যাঁ এই
লেয়ার দিয়ে উপরে দিতে
উপরে উপরে দেন।
উপরে, ঠিক আছে দাও। হুম,
একটু শক্ত মাছগুলো একটু নিচে দিতে হবে।
এবার একটু আইস দাও, আইস দাও, একটু আইস দাও, না হয় মাছ গরম হয়ে যাবে।
এই তো।
হ্যাঁ আইস দিয়ে দাও, ঠিক আছে, ঠিক আছে, সাইডে দিয়ে দাও, আইসগুলো একটু চেপে দাও। ওনার গেল হচ্ছে রুই গেল, কোরাল গেল, তারপরে এই যে রূপচাঁদা, তারপরে তেলাপিয়া। এগুলা এই তেলাপিয়াগুলো ভাইয়া নিয়েছেন, এগুলো হচ্ছে পুকুরের তেলাপিয়া, পুকুরে চাষ করা তেলাপিয়া।
একজন কমেন্ট করছে আমি আগে পাঁচশো টাকা দিয়ে ধরা খাইছি।
তারপরে হচ্ছে বিলের পাবদা, হুম বিলের পাবদা এক কেজি। ভাইয়া কোথায় দিচ্ছেন সেটা খেয়াল করে দিবেন, কোন জায়গায় দিচ্ছেন টাকাটা অগ্রিম, তাদের চিহ্ন আছে কিনা, ফেক পেজে দিচ্ছেন না আসল পেজে দিচ্ছেন, এগুলো একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, খেয়াল না রেখে যাচাই না করে তো টাকা দেওয়ার কোনো মানে নাই ভাইয়া, এক টাকা রোজগার করতেও কষ্ট আছে। এরপরে হচ্ছে ওনার মুরগি গেছে, মোরগ, এটা রাতা মোরগ, হ্যাঁ রাতা মোরগ এক পিস, আর হচ্ছে পাবদা। ওকে আইস দিয়ে দাও, কমপ্লিট। এটাও আইস দিয়ে এটা কমপ্লিট করো, এগুলো একটু কমপ্লিট করো। আর একটা বক্স আনো, আইস নিয়ে আসো, দাও আমার কাছে দাও, এই দাও, দেখি আমি দেখি।
খোলাই দিতে হবে।
একজন লিখছে না,
একটু একটা বিষয় একটু একটু হচ্ছে ও একজন একজন ভাই হচ্ছে রূপচাঁদা নিয়ে কমেন্ট করতেছিলেন। রূপচাঁদাগুলোর কথা আপনাদেরকে বলি, রূপচাঁদা একটা সামুদ্রিক মাছ। সমুদ্রে সমুদ্রে এক একটা ফিশিং বোট বা ফিশিং ট্রলার যায় কয়েকদিনের জন্য, এবং বড় যে জাহাজগুলা ফিশিং ভেসেলগুলা, এগুলা কিন্তু যায় আপনার পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাসের জন্য। ওখানে হচ্ছে, এটা তো আরেকটু আইস লাগবে, এটা তো আরেকটু আইস দিবা। ওখানেই হচ্ছে মাছগুলাকে ধরে, মাছগুলাকে মানে সমুদ্র থেকে ধরার পরে সেখানে কিন্তু এই জাহাজেই আপনার কুলিং চেইন মেনটেন করার জন্য ব্যবস্থা আছে, জাহাজে আইস কল থাকে, জাহাজেই মানে ব্লাস্ট ফ্রোজেন করা, যেটা হচ্ছে মাইনাস ফর্টি ডিগ্রি তাপমাত্রায় ফ্রোজেনের ব্যবস্থা থাকে জাহাজে। সামুদ্রিক মাছ একদম কাঁচা অবস্থায় পাওয়াটা খুবই কম, যে ছোট ছোট ফিশিং বোটগুলো যায় অল্প অল্প মাছ ধরে আনে, সেগুলো খুবই লিমিটেড আইটেম হয়। কিন্তু আপনার যদি একদম বড় আকারের মাছ চান, মানে বড় আকারের যে টুনা বলি, বড় আকারের স্যামন বলি বা রূপচাঁদা বলি, রেড স্ন্যাপার আছে, এই টাইপের মাছগুলো যদি চান বড় বড়, এগুলো হচ্ছে বড় মানে ফিশিং জাহাজগুলাতেই ধরা পড়ে। তারা ওখানে ধরার পরে সেখানেই গ্রেডিং করে ফেলেন, সাইজ কেজি অনুসারে, সাইজ অনুসারে একেবারে গ্রেডিং করে সেখানেই কিন্তু ব্লাস্ট ফ্রোজেন করা হয়। ব্লাস্ট ফ্রোজেন মানে হচ্ছে মাইনাস চল্লিশ ডিগ্রি টেম্পারেচারেই সেগুলো হচ্ছে ব্লাস্ট ফ্রোজেন করে ফেলা হয়। কারণ এক মাস ওনারা, এক মাস পনেরো দিন তিন মাস এরকম সমুদ্রে, গভীর সমুদ্রে ওনারা অবস্থান করেন। তারপর সেই মাছগুলো এনে দেশের যেই ফিশারি ঘাটগুলো আছে সমুদ্রের, সমুদ্র উপকূলীয় অঞ্চলে ফিশারি ঘাটগুলোতে সেই মাছগুলোকে তোলা হয়, তারপর সেগুলো সেখানে সেল হয়। তাই সামুদ্রিক মাছ একদমই কাঁচা পাওয়া, নদীর মাছের মতো তরতাজা পাওয়াটা খুবই রেয়ার, খুবই কঠিন, এটা আসলে সম্ভব না। আর এটা যদি আপনার সিস্টেমটা বোঝেন যে কোন সিস্টেমে হয় ঘটনাগুলো, কিভাবে মাছের ফিশিং হয়, পদ্ধতিগুলো জানলে আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এগুলা হচ্ছে সাম ফ্রোজেন, এগুলা সমুদ্র থেকে মানে ওখানে যে ধরা, সমুদ্রের যে পয়েন্টে গভীর সমুদ্রে ধরা হয় সেখানে জাহাজ থেকেই হয়ে আসে। আচ্ছা, এটা কত নাম্বার? না, আমারটা এখানে লিখে এগারো, এগারো নম্বর নিয়ে যাও এটা।
এটা একটা টিপটপ দিয়ে হেডটা লাগাই দিও।
এটা এটা কি, এটা গেল, এটা চট্টগ্রামের বক্স না? রুই, পাবদা, রূপচাঁদা, তেলাপিয়া, ভেটকি কোরাল, রাতামোরগ গেছে। হ্যাঁ, আরেকটা বক্স নাও, আরেকটা বক্স নাও, আরেকটা বক্স দাও, দাও দাও। আমরা এই চার নং বক্স করতেছি।
লোনা আহমেদ জানতে চেয়েছেন, আমি আপনাদের এখানে এসে নিতে পারবো এগুলো।
হ্যাঁ অবশ্যই আপনারা স্টোরে আসেন, welcome, আমাদের স্টোরে আসেন। আমরা এটাকে তো স্টোর এখন বলতেছি, কিন্তু আমরা শুরু থেকে আমরা এটাকে এনকারেজ করেছি যে এটা হচ্ছে কাস্টমার এক্সপিরিয়েন্স সেন্টার, কিভাবে কি কোয়ালিটির মাছ আসতেছে, কিভাবে প্যাকিং হচ্ছে, কিভাবে কাটিং হচ্ছে, আপনারা স্বচক্ষে দেখতে আসেন। অনেকেই আসে, অনেকেই এসে হচ্ছে আগে অর্ডার করে, অর্ডার করে সব পিক আপের জন্য অর্ডার করে যান যে আমরা পিক আপটা আমরা নিজেরা করবো। এভাবে তো অনেকেই নিচ্ছে, রেগুলার নিচ্ছে, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসার আগে আমরা বলবো যে একটা অর্ডার সাম অর্ডার করে আসেন, কারণ আপনি আসলেন অনেক মাছ দেখলেন, এগুলো অন্যদের অর্ডারের ফিশ, তখন কিনতে চাইলে আমরা দিতে পারি না, তখন মন খারাপ করে অনেকে, আমাদেরও খারাপ লাগে। তো কিছুটা অর্ডার দিলেই নিতে হবে সেরকম না, কিন্তু তারপর আপনার পছন্দের মাছগুলার যদি একটা বুকিং দিয়ে আসেন সেটা হচ্ছে বেটার, তাহলে এসে আপনার খালি হাতে ফিরে যেতে হবে না। দাও, এই পার্সেলটা যাবে টাঙ্গাইলে, এই পার্সেলটা যাবে টাঙ্গাইলে, টাঙ্গাইল সদরে। এই একটু একটু পরে আটকাও, স্কচ টেপের সাউন্ড হচ্ছে। হ্যাঁ এই বক্সটা কমপ্লিট করো, এই বক্সটা কমপ্লিট করো, ঢাকনা সরায় না, তাহলে কিন্তু ঢাকনা সরাইলে ভুল হয়ে যাবে। শফিক ভাই আপনি একটা একটা প্যাচ আটকায় দেন যাতে বক্সের নাম্বারিং ভুল না হয়, পরে দেখা যাবে যে চট্টগ্রামের বক্স টাঙ্গাইল গেছে, টাঙ্গাইলের বক্স চট্টগ্রাম গেছে এমন হয়। এই পার্সেলটা এখানে ধরো, পার্সেলটার জন্য ভাইয়া বিশেষভাবে বলে দিচ্ছে যেন অবশ্যই ওনার ভিডিও করা হয়। গত কয়েকদিন অনেক রিকোয়েস্ট ছিল, আমরা রিকোয়েস্টটা রাখতে পারি নাই, আমার একটু সিকনেস ছিল আর একটা দৌড়াদৌড়ির ঝামেলার মধ্যেও ছিলাম, দৌড়ঝাঁপ ছিল, যাই হোক সে কারণে আসা সম্ভব হয় নাই শপে। ভাইয়ের পার্সেল হচ্ছে একটা তিন কেজি সাইজের রুই, সেটা উনি কাটিং করে দিতে বলছিলেন, ফ্যামিলি কাট, রুই ফ্যামিলি কাটের রুই। এভাবে দেখেন আমরা হচ্ছে এই যে পিঠের পিস, পেটের পিসগুলো আলাদা করে একদম তেলটাও কিন্তু দিয়ে দিই। হ্যাঁ এখানে যে তেল, তারপরে মাছের পেটের যে অংশগুলা সব অংশ সুন্দর করে প্যাকেটের মধ্যে দিয়ে দেওয়া হয়, কারণ অনেকে এগুলা খাইতে খুব পছন্দ করে, আমি নিজেও খুব পছন্দ করি। বিশেষ করে মাছের পেটের এই তেল, রুই মাছের পেটের এই তেলটা বেগুন দিয়ে ভাজি করলে খুব মজা লাগে। তারপরে ভাইয়ার অর্ডারে আছে ছিল হচ্ছে দেড় থেকে দুই কেজি সাইজ, এটা দুই কেজি একশো গ্রামের একটা আইট ছিল, এই আইটা ওইভাবে কাটিং করে সুন্দর করে প্যাকেট করে দেওয়া হয়েছে। একটু আইস দাও, এটা টাঙ্গাইলে যাবে। ভাইয়া আমাদের কাস্টমার ছিলেন আগে থেকেই, উনি ঢাকায় যখন ছিলেন ওনারা ফ্যামিলি সহ তখনই নিতেন, কিন্তু বর্তমানে তিনি দেশের বাইরে অবস্থান করছেন এবং ওনার ফ্যামিলি এখন থাকছেন হচ্ছে টাঙ্গাইলে। তো ভাইয়া যথারীতি এখনো আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকেন। হুম এরপর ওনার আছে হচ্ছে পাঁচ সাত পিসের গলদা আর হচ্ছে বিশ পঁচিশ বিশ থেকে পঁচিশ পিসের গলদা। এটা হচ্ছে কেজিতে দেখেন পাঁচটা থেকে সাতটা হয়, বেশ বড় সাইজের এই গলদাগুলো থাকে, এর পাগুলা বেশ বড় বড় থাকে। আমি দেখেছি যে প্রবাসী ভাইয়া আপুরা যারা আছেন তাদের অর্ডারে এই আইটেমটা মাস্ট থাকে, তার কারণ সবারই মনে হয় এটা খুবই পছন্দের এই পাওয়ালা গলদাগুলা। এগুলা পাগুলা কিন্তু মচমচে ভাজি করে খেতে খুব মজা লাগে। দুই সাইজের চিংড়ি যাচ্ছে ভাইয়ার অর্ডারে, একটা হচ্ছে কেজিতে পাঁচ থেকে সাত পিস হয় আর কেজিতে বিশ থেকে পঁচিশ পিস হবে। আইস নিয়ে আসো। হুম, এগুলো আজকে সন্ধ্যায় আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব ইনশাল্লাহ, আগামীকাল বিকালের মধ্যেই হচ্ছে গিয়ে এগুলা সবার হাতে হাতে পৌঁছে যাবে। হয়েছে এগুলা চাকা আইসগুলো সরাও, চাকা আইসগুলো ছড়াই ছোট গুঁড়া গুঁড়া আইস দাও, চাকা আইস দিলে ঢাকনা আটকানো যাবে না। এবার আসেন একটু হচ্ছে এই বক্সগুলো আগে আটকান, এগুলো আটকানোর পরে পরে বাকি বক্স করব। ঠিক আছে, আমরা এখন একটু একটা বিষয় আমি একটু জানাতে চাই, সেটা হচ্ছে অনলাইনে যেমন আপনি ভালো মানুষ পাবেন, অনলাইনে প্রতারকও পাবেন। হ্যাঁ, দুটোই আছে, সব জায়গাতেই আছে, অনলাইন বলেন অফলাইন বলেন সবখানেই আছে। তো সেখানে যেমন বিভিন্ন মানে বড় বড় পেজ, রাজনৈতিক নেতা, তারপর পপুলার ফেমাস পারসন, সেলিব্রিটি, তাদের পেজও দেখবেন যে তাদের নামে হচ্ছে ভুয়া আইডি খোলা হচ্ছে, তাদের নামে ফেক পেজ খোলা হচ্ছে, এরকম শত শত আছে। হ্যাঁ, আমাদের ছবি, ইভেন আমার ছবি ব্যবহার করেও ফেক পেজ ওপেন করা হয়েছে। গত কয়েকদিনে আমরা এটা নিয়ে বেশ অনেকগুলা এভিডেন্স পাইছি, অনেকেই আমাদেরকে জানাইছেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়া আপুরা কাছে হচ্ছে পার্সোনালি তারা ইনবক্স করছে, যেই প্রোফাইল পিকটা ইউজ করা হয়েছে আমার নামটা আমার রাখা হয়েছে পেজের নাম, তো ওনারা ভাবছে যে হয়তো আমরাই, ভাই আমাদের যে পরিমাণ রাশ থাকে, আমাদের অফিসে সময় দিতে হয়, মাছের সোর্সিংয়ে সময় দিতে হয়, প্যাকিং মনিটরিং দেখতে হয়, চব্বিশ ঘন্টা আমাদের এই শপ ওপেন থাকে, এটা নিয়ে কাজকর্ম করতে হয়। আমি আমার আইডিতে, বিশেষ করে আমার নাম্বার যেটা লাস্টে আঠারো, এই ফোন নাম্বারটা আমার দেখেন ক্যাপশনে দেওয়া আছে এবং কমেন্টেও দেওয়া আছে, এটা হচ্ছে উনিশ নং পার্সেল। হ্যাঁ, ক্যাপশনও দেওয়া আছে, কমেন্টসেও দেওয়া আছে নাম্বারগুলা, যেগুলো আমাদের নাম্বার। আমার ফোনে যাদের অভিজ্ঞতা আছে আমাকে ফোন করা, তারা জানেন যে আমি সহজে ফোন রিসিভ করতে পারি না, আমার পক্ষে সম্ভব হয় না, আমাকে রিচ করাটা একটু টাফ হয়ে যায়। তো সেখানে কাউকে পার্সোনালি ধরে ধরে ইনবক্স করব এই সময়টা আমাদের নাই, এই প্রশ্ন ওঠে না। আমাদের ছয় বছরের ব্যবসা, আমরা এটা ধান্দাবাজি করার জন্য ঢাকা শহরে এই আউটলেট খুলে বসি নাই। এটা যাদের কমন সেন্স আছে তারা আপনারা অবশ্যই বিষয়টা বুঝবেন। আপনাদের কাছে এটা একটা অনুরোধ যে আপনারা নিজেরা ঠকবেন না। একটা কেউ একটা প্রোফাইল পিক দেখলেই ওইখানে ঝাঁপাইয়া পইরা টাকা দিয়ে দেওয়ার তো কোনো মানে নাই। আপনার প্রোফাইলটা আগে ভেরিফাই করে দেখেন, প্রোফাইলটাতে ক্লিক করে দেখেন প্রোফাইল পিকে, তাহলেই তো সেটা কোন আইডিতে যাচ্ছে, তার ফলোয়ার কত, ফেক আইডিগুলোর ফলোয়ার সাধারণত কম হয়, বিশটা পঞ্চাশটা ষাটটা, তারপরে একজনের কাছ থেকে দুজনের কাছ থেকে টাকা নিয়ে ব্লক করে দেয়। আমাদের হচ্ছে ফলোয়ার অনেক, হাজার লাখের উপরে, আমাদের এই পেজে প্রায় আড়াই লাখের উপরে ফলোয়ার আছে, আমার পার্সোনাল পেজে লাখের উপরে ফলোয়ার আছে। তাহলে কোনটা ফেক কোনটা রিয়েল এটা ফলোয়ার দিয়ে ভেরিফিকেশন করলে আপনারা বুঝে যাবেন। আমাদের ফোন নাম্বারগুলো নির্ধারিত, আমাদের বিকাশ নাম্বারগুলো নির্ধারিত, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট, এগুলো সবই একদম স্পেসিফিক্যালি পেজগুলোতে দিয়ে দেওয়া হয়। যে দুই চারটা ঘটনা ঘটেছে তার জন্য আমরা বাড্ডা, আমাদের এই আউটলেটটা বাড্ডায়, আমরা বাড্ডা থানায় অলরেডি জিডি করে আমরা ডিভিতে গতকালকে মামলা করছি। আশা করতেছি যে অপরাধী সে শীঘ্রই ধরা পড়বে, কিন্তু আপনারাও সচেতন হবেন। কারণ হচ্ছে আজকে একজন অপরাধীকে ধরলে দুই দিন পরে আরেকজন আরেকটা ভুয়া পেজ খুলবে, আরেকজন, এরকম ভুয়া লোকের অনলাইনে অভাব নাই। এরকম বড় বড় পেজ, আমরা তো এখনো ওই মাপের ইয়ে হইতে পারি না, এই আমাদের চাইতেও আরো অনেক বড় আরো ফেমাস পেজগুলার হচ্ছে ভুয়া পেজ, ডুপ্লিকেট পেজ বের হইছে, তাদেরও সাফার হইতে হইছে। গতকালকে আমি যখন ডিভি অফিসে গেলাম তখন বলছিলেন, ওখানে বলতেছিল যে এরকম বড় অনেকগুলো বড় ফেমাস ব্র্যান্ডের নাম বলা হলো যে তাদের নামেও ভুয়া পেজ ওপেন হইছে, সেগুলো নিয়ে ওনারাও ভুক্তভোগী। সেখানে আমরা তো কি আর বলবো, আমরা তার এখন অত বড় ব্যবসায়ী হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আপনাদেরকে সচেতন করছি, কাইন্ডলি আপনারা খেয়াল রাখবেন যে কোন পেজে করতেছেন, সে পেজের ফলোয়ার কোনটা, এটা কি আসল, মানে একটা প্রোফাইল পিক ইউজ করলেই যে সেটাই ওই পেজ হয়ে গেল তা না। বিশেষ করে যারা ঢাকায় বসবাস করছেন তারা কিন্তু এই ধরনের প্রতারকের পাল্লায় সাধারণত পড়েন না। আমরা খেয়াল করেছি যে এই এটা হয় না, কারণ ওনারা এটা ভেরিফাই করতে পারেন। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারা সহজ সরল মন মানসিকতা নিয়ে একদম সহজ সরলভাবে মানুষকে বিশ্বাস করে ফেলেন, এইটা ভালো, মানুষকে বিশ্বাস করা ভালো, আস্থা রাখা ভালো, বিশ্বাস হারানোটা উচিত না। কিন্তু ভাই তারপরও যেন আপনাকে কেউ না ঠকাইতে পারে, আপনাদেরকে কেউ যেন না ঠকাইতে পারে, এইটুকু অন্তত একটু ধৈর্য ধরে একটু ভেরিফাই করবেন যে যে পেজটা আমাকে নক দিল সে নিজে থেকে আমাকে নক কেন দিল, আমি একটু দেখি। আমাদের দেখবেন বেশিরভাগ কমেন্টসেরই রিপ্লাই দেওয়া হয় না, কারণ আমাদের ইনবক্সে এত বেশি চাপ থাকে যে কমেন্টসের রিপ্লাই দেওয়ার সময় পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যদি কেউ অযাচিতভাবে ইনবক্স করে যে আমি ওনার ম্যানেজার, অমুক ম্যানেজার তমুক ম্যানেজার, ভাই আমাদের কোনো ম্যানেজার নেই, আমাদের এখানে যথেষ্ট এমপ্লয়ি আছে, যারা আছে তারা মোটামুটি লাইভে তাদের সবারই ফেস দেখা হয়, কিন্তু কারো ফোন নাম্বার আমরা আলাদাভাবে ইউজ করতে দেই না। আমাদের অফিসিয়াল ফোন নাম্বার একটাই, লাস্টে থ্রি সিক্স যে নাম্বারটা, এটা আমাদের অফিসিয়াল ফোন নাম্বার। আমার ফোন নাম্বারটা দেয়া আছে, বাট আমাকে ফোন কল করলে আপনারা একটু কম রিচ করতে পারবেন, অফিসিয়াল নাম্বারটাই পাবেন। আর যারা লেট রিপ্লাই পাচ্ছেন যে রিপ্লাইটা লেট হচ্ছে, তারা একটু ধৈর্য ধরবেন প্লিজ, কারণ শত শত রিপ্লাই আসতেছে, এগুলার অ্যান্সারিং দেয়া হচ্ছে। অনেক বড় একটা টিম আমাদের কাজ করতেছে। আমাদের এখানে আউটলেটে আপনারা আসলেই দেখতে পাবেন যে অনেক বড় টিম, আমাদের অফিস আছে বাড্ডাতে, সেখানে এখানে পঁচিশ জনের টিম কাজ করতেছে। তারপরেও হচ্ছে এত বেশি নক যে এগুলা দিয়ে শেষ করা যাচ্ছে না। তো যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা বিশেষ করে প্রবাসে বসবাস করছেন তারা আপনারা আপনাদেরকে কেউ নক দিলে সেটা ভেরিফাই করে নেবেন যে এটা আসলে কে নক দিতেছে, আসলে কি এটা রিভার ফিশের পেজ, আসলে কি আপুর পেজ, না এরকম ভুয়া কোনো পেজ থেকে নক দেওয়া হইতেছে, এটা ভেরিফাই করবেন। আর আমাদের এই ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে এবং আমাদের কমেন্টসে যে দেখবেন যে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই স্পেসিফিক নাম্বার ছাড়া আমাদের সাথে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো আজকের মতো বিদায় নিব আমি, আল্লাহ হাফেজ।